মা আমেনার ঘরের মধ্যে আমার নবী যেই দিন তশরিফ আনবেন সেই দিনের মধ্যে মা আমেনার ঘরের মধ্যে চারজন রমণীকে আমার আল্লাহ জান্নাত থেকে পাঠায়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়জন রমণী? চারজন রমণী। এটা মাওয়াহিবুল্লাহ দুনিয়া কিতাবের মধ্যে আসছে। হযরত মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি দেখলাম আমার ঘরটা আলোকিত হয়ে গেল। আমি তাকায়া দেখলাম একজন রমণী সুন্দরী সুরসী রূপবতী একজন মহিলা আমার ঘরে আগমন করেছে। আমি জিজ্ঞাসা করলাম, কে আপনি, আপনার পরিচয় কি? তিনি বললেন, আমি হইলাম সমস্ত মানব জাতির আদি মাতা, আমার নাম হলো হযরত হাওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি সমস্ত মানুষের আদি মাতা, আমার নাম কি? হাওয়া। হযরত মা আমেনা ডাক দেয়া কই, মা আপনি সমস্ত আদিমাতা, আপনি কেন আমার ঘরে আগমন করলেন? হযরত হাওয়া আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, রে আমেনা, আমেনা রে, তোমার ঘরটা আজকে আলোকিত হবে। তোমার গর্ভে যে সন্তান রয়েছে এটা কোনো সাধারণ সন্তান না। দুনিয়ার মহিলাদের যখন প্রসব হয়, যখন প্রসব ব্যথা শুরু হয়, চাচি খালি খালা নানা ফুফু সবাই তার পাশে থাকে, কিন্তু তোমার পাশে কেউ নাই। আমার আল্লাহ জান্নাত থেকে খবর পাঠায় দিছে, যাও আমেনার জন্য ঘরের ভিতরে একা একা না লাগে, তোমরা যাও আমেনার সঙ্গী হয়ে আমেনার সাথে আজকে রাত্র যাপন করবা। একটু জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হযরতে মা আমেনা বলেন, এর কিছুক্ষণের মধ্যে আমি দেখলাম আরেকজন রমণীর আগমন হয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, কে আপনার, আপনার পরিচয় কি বলেন? ইনি বলেন, আমি হলাম পৃথিবীর সবচেয়ে নির্যাতিতা স্ত্রী, আমি হইলাম ফেরাউনের স্ত্রী, আমার নাম হইল আসিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। এবার কিছুক্ষণের মধ্যে তিনি দেখলেন হযরতে আরেকজন মহিলার আগমন হয়েছে। তিনি জিজ্ঞাসা করলেন, আপনার পরিচয় বলেন। ইনি বলেন, আমি হইলাম ইসমাইল নবীর মা, আমি হইলাম ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, আমার নাম হইল হাজেরা। সুবহানাল্লাহ। এরপরে তিনি বললেন, আরেকজন মহিলার আগমন হয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, আপনার পরিচয় বলেন। তিনি বলেন, আমি হইলাম সারা পৃথিবীতে আমার আল্লাহ আমাকে একটা নিদর্শন বানায়া রেখেছে, অর্থাৎ স্বামী ছাড়া আমারে সন্তান দান করেছে। আমি হইলাম হযরতে ঈসা আলাইহিস সালামের আম্মা, আমার নাম হইল হযরতে মারিয়াম। জোরে বলেন সুবহানাল্লাহ। চারজন রমণীর আগমন হয়েছে। মা আমেনা বলেন, আমার ঘরে সন্তান হবে, আমি কিছুই বুঝতেছি না, কিন্তু জান্নাত থেকে আল্লাহ তাআলা চারজন রমণীকে পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এদিক দিয়া নবীর দাদা হযরত আব্দুল মুত্তালিব তিনি ছিলেন খানায় কাবার মুতাওয়াল্লি এবং পাশাপাশি ছিলেন কওমের লিডার। তো আব্দুল মুত্তালিব তিনি কওমের লিডার, তো তিনি বসে আছে খানায় কাবার দেয়ালের সাথে হেলান দিয়ে বসে আছে। ওই দিক দিয়া শামদেশের এক পাদ্রী ওনার পাশ দিয়ে যাচ্ছিল। এমন সময় ওই পাদ্রী দেখলো যে আব্দুল মুত্তালিব মন খারাপ করে বসা। তো এমন সময় পাদ্রী দেখে বললেন, আব্দুল মুত্তালিব, তুমি মন খারাপ করে বসে আছো, আজকে তো তোমার আনন্দের দিন, খুশির দিন। সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুত্তালিব ওই পাদ্রীকে ডাক দিয়ে বলে, আরে পাদ্রী, আজকে আমার খুশির দিন, আনন্দের দিন, তুমি কেমনে জানলা? এবার ওই পাদ্রী ডাক দিয়ে বলে, রে আব্দুল মুত্তালিব, তুমি তো জানো না, আমি তৌরাত কিতাব, জবর কিতাব, ইনজিল কিতাব রিসার্চ করে সমস্ত কিতাবের মধ্যে যেই নবীর নাম পাওয়া যায়, আজকে সেই নবী রাহমাতাল লিল আলামিন নবী দুনিয়াতে তশরিফ আনবে। জোরে আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার। আরে আব্দুল মুত্তালিব, তুমি কেন মন খারাপ করে বসে থাকবা? আজকে তো তোমার মন খারাপের দিন না, আজকে হইল তোমার ঈদের দিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এসো সবাই পালন করি মিলাদুন নবী, এসো সবাই নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, বল নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, এসো সবাই পালন দুন নবী, এসো সবাই মিলাদুন নবী। মিলাদুন নবী পালন করা আল্লাহর হুকুম মান্য করা, মিলাদুন নবী পালন করা আল্লাহর হুকুম মান্য করা। খাসাইসুল কুবরায় লেখে জালাল সুয়ুতি বলুন, খাসাইসুল কুবরায় লেখে জালাল সুয়ুতি, এসো সবাই পালন মিলাদুন নবী, এসো সবাই নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, বল নবী নিয়ামত কোরআনে পাবি, এসো সবাই পালন মিলাদুন নবী, এসো সবাই মিলাদুন নবী। মহব্বতের আওয়াজে বলেন না ইয়া রাসূলুল্লাহ। হযরত আব্দুল মুত্তালিব এবার পাদ্রীকে ডাক দেয়া বলে, পাদ্রী রে, তুমি আমারে কি সংবাদ শোনাইলা? বলে হা, আমি শাম দেশ থেকে এই দেশে আসছি ওই নবী রহমাতুল্লিল আলামিনের আগমনে আজকে মিলাদুন নবী করতে। সুবহানাল্লাহ। আমি শাম দেশ থেকে আসছি নবীর মিলাদুন নবী পালন করতে, তোমার খবর নাই? হযরত আব্দুল মুত্তালিব সাথে সাথে ওই পাদ্রীকে অনেকগুলো উপহার দিলেন। পাদ্রী বলে, আমাকে উপহার দিয়ে কোনো লাভ নাই, আমি উপহার নেওয়ার জন্য আসি নাই, আমি আজকে ইমানের দৌলতে ধনী হতে এসেছি।
হযরত আব্দুল মুত্তালিব এবার পাদ্রীকে বিদায় করে দিয়ে তিনি মা আমেনার ঘরের দিকে নজর দিয়ে মা আমেনার ঘর বরাবর তিনি মা আমেনার দিকে মুখ করে, ঘরের দিকে মুখ করে তিনি বসে আছে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুত্তালিব সারা রাত ভর তিনি সেই জায়গার মধ্যে অপেক্ষা আছে। আসমানের মধ্যে জুলুস শোনা যায়। সুবহানাল্লাহ। আসমানের মধ্যে জুলুস হচ্ছে, ফেরেশতাদের বহর নেমে আসতেছে, চারিদিক দিয়া খবর ছড়িয়ে পড়েছে, চারিদিক দিয়া খবর হয়ে যাচ্ছে, কে জানি মারহাবা মারহাবা হালান সাহালান বলে আসমানের মধ্যে জুলুস করতেছে, রহমাতাল্লিল আলামিনের আগমন, রহমাতাল্লিল আলামিনের আগমন। এভাবে সারাটা রাত কেটে গেল, আব্দুল মুত্তালিবের সারাটা রাত কেটে গেল। যে সুবে সাদেক হলো, সুবে সাদেকের সময় আব্দুল মুত্তালিব মা আমেনার ঘরের সামনে একটা রুমাল নিয়ে দাঁড়ায় গেল। সুবহানাল্লাহ। একটা রুমাল নিয়ে দাঁড়ায় গেল। বাহির থেকে ডাক দিয়ে বলে, আমেনা, আমার নাতি মুহাম্মদকে আমার কোলে দাও। মা আমেনা বলে, বাবা আমি তো ঘরের দরজা খুলি নাই, আমার ঘরে যে সন্তান হয়েছে আর সে সন্তানের নাম মুহাম্মদ, আপনি জানেন কি করে? সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুত্তালিব বলে, আমেনা, সারা কুল কায়নাতের সমস্ত সৃষ্টি জগৎ জানে যে তোমার ঘরে আজকে সন্তান আসছে। শুধু আমি না, সারা কুল কায়নাতের সমস্ত কিছুই জানে। হযরত আমেনা বলে, বাবা আপনাকে অপেক্ষা করতে হবে, একটু ওয়েট করতে হবে, এই সন্তান এখন আপনার কোলে দেওয়া যাবে না। হযরত আব্দুল মুত্তালিব বলে, কেন? বলে, এই জন্য আমি দেখলাম আপনার নাতি যখন পৃথিবীতে তশরিফ এনেছে, আনার পরে সাথে সাথে তিনি শাহাদাতের বাণী শোনাচ্ছে। সুবহানাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন আল্লাহু আকবার। তিনি তাওহীদের বাণী শোনাচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীর কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার মা আমেনা বলে, বাবা আমি দেখলাম আপনার নাতি পৃথিবীতে তশরিফ আনার সাথে সাথে সেজদায় লুটিয়ে পড়েছে, শুধুমাত্র একটাই তার জবানে বাণী ছিল, ইয়া হাবিলি উম্মতি উম্মতি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মা আমেনা ডাক দিয়া কই, বাবা আমি দেখলাম আপনার নাতি আমার সন্তান যখন পৃথিবীতে তশরিফ এনেছে, আমি দেখলাম আমার সন্তানের পরনের মধ্যে কাপড় পরিধানরত অবস্থায়। আপনাদের ঘরে কি কাপড় পরে সন্তান জন্ম নেয়? আমার নবী আসছে জান্নাতি পোশাক পরে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আসলেন নবী পোশাক পরা সুরমা মাখা দুই নয়ন, আসলেন নবী পোশাক পরা সুরমা মাখা দুই নয়ন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। মা আমেনা বলে সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার সাদে দিয়েছিল দেখা। আসলেন নবী পোশাক পরা সুরমা মাখা দুই নয়ন, আসলেন নবী সুরমা মাখা দুই নয়ন, উল্লাসে মাতিয়ায় ওঠে পে নবীর দুই চরণ। নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হযরত মা আমেনা ডাক দিয়ে কয়, বাবা, আমি দেখলাম আপনার নাতি যখন আমার সন্তান মুহাম্মদ ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পরে আমি দেখলাম তার নূরের আলোতে শামদেশের প্রাসাদগুলো পর্যন্ত উজ্জ্বল হয়ে গেছে। জোরে আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। এটা ইমাম আহমদ বিন হাম্বল নকল করেছে, ইমাম কাসলানি মামা হিবুল্লাহ দুনিয়ার মধ্যেও নকল করেছে এবং মেশকাত শরীফের 513 নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে। হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। আনিল ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিনা ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি ওয়া সাউখবিরুকুম বিআউওয়ালি আমরি দাওয়াতি ইব্রাহিম ওয়া বাশারাতু ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম ওয়া রু'য়া উম্মি আল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি ওয়া ক্বাদ খারাজা লাহা মিনহু কুসুর শাম। একটু জোরে আওয়াজ করে বলেন না ইয়া রাসূলুল্লাহ। হযরতে মা আমেনা বলেন, আমি হাদিসের শেষ অংশটা আলোচনা করব, শুরু থেকে আলোচনা করলে জুমার দিন আলোচনা শেষ করতে পারবো না। হাদিসের শেষ অংশে আসছে, মা আমেনা বলে, আমি দেখলাম আমার সন্তান মুহাম্মদের শরীর থেকে যে নূর বের হয়েছে সেই নূরের আলোতে শামদেশের প্রাসাদগুলো পর্যন্ত আলোকিত হয়ে গেছে। এবার আপনারা বলেন, এই হাদিস কিন্তু মেশকাত শরীফের হাদিস। এই হাদিসের কিতাব কওমি মাদ্রাসাতেও পড়ে, আলিয়া মাদ্রাসাতেও পড়ে, সমস্ত আলেমরাই পড়ে। এখন বলেন তো দেখি, আমার নবীর নূরের আলোতে মা আমেনা বলে শামদেশের প্রাসাদ পর্যন্ত আলোকিত হয়েছে। এখন মা আমেনা বলছে আমার সন্তান নূর। সুবহানাল্লাহ। এটা মেশকাতে আসছে, এটা গ্রহণযোগ্য একটা কিতাব, সে কিতাবের মধ্যে সে হাদিস আসছে। কিন্তু যারা বলে আমার নবী মাটি, বলেন তো দেখি এনাদের দাবি কি সঠিক? আরো জোরে বলেন না সঠিক? তাহলে ওনারা ভুলের ভিতরে আছে। মা আমেনা বলে, আমি আমার সন্তানের নূরের আলোতে শামদেশের প্রাসাদগুলো দেখলাম উজ্জ্বল হয়ে গেছে। আমি দেখলাম আমার সন্তান যখন ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পরে আমার সন্তানের হাতে একটা চাবি দেখা যায়। সুবহানাল্লাহ। এটা কিতাবের মধ্যে আসছে, হাদিসের কিতাবে আসছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে আমার আল্লাহ সমস্ত কিছুর ধনভাণ্ডারের চাবি দান করে দিয়েছে।
তো আপনি নবীর প্রশংসা করবেন, নবীর গুণগান করবেন, আপনি নবী নবী করবেন, আর আপনাকে আমার নবী ঠকাবে এটা আপনি কোনোদিনও কল্পনা করতে পারবেন না। মনে রাখবেন, আপনি নবীর পক্ষে থাকবেন, নবীর গুণগান করবেন, নবীর মহব্বত অন্তরে ধারণ করবেন, আমার নবী আপনাকে দুনিয়া এবং পরকালের বাদশাহী দান করে দেবেন। আমরা সেই নবীর প্রশংসা করি। এবার মা আমেনা বলে, বাবা এখন তো আপনার হাতে দেওয়া যাবে না। বলে কেন দেওয়া যাবে না? বলে আমার সন্তান এখন আমার কাছেই নাই। বলে কেন নাই? আমি দেখলাম হঠাৎ করে আমার সন্তান গায়েব হয়ে গেছে। গায়েব হয়ে যাওয়ার পরে আমি টেনশনে পড়ে গেলাম, চিন্তিত হয়ে গেলাম, কি ব্যাপার, আমার সন্তান এখন আমার সামনে ছিল, শাহাদাতের বাণী শোনাচ্ছে, কিন্তু এখন নাই। এমন সময় কে জানে আমাকে গায়েবী আওয়াজে বলছে, আমেনা, এই সন্তানকে কোনোদিনও ঝিনি ভূতে ধরবে না। সুবহানাল্লাহ। আমেনা রে, গোটা কুল কায়নাত সৃষ্টি জগৎ সব কিছু এই সন্তানকে দেখার জন্য, ওই নবীর কদম মোবারক দেখার জন্য সারা সৃষ্টি জগৎ অধীর আগ্রহী আছে। 70,000 ফেরেশতার বহর নিয়ে জিব্রাইল চলে গেছে আমার নবীকে কুল কায়নাত ঘুরিয়ে দেখানোর জন্য। সমস্ত কুল কায়নাত নবীকে দেখার জন্য অধীর আগ্রহী ছিল। হযরত আব্দুল মুত্তালিব কয়, তাহলে তো আর কিছু করার নাই, অপেক্ষাই করতে হবে। মা আমেনা বলে, আপনার টেনশন করেন না, কিছুক্ষণের মধ্যে ফেরত দেবে তিনি বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন গোটা কুল কায়নাত সমস্ত কিছু আমার নবীকে দেখার জন্য সবাই অধীর আগ্রহী আছেন। আমার নবী পৃথিবীতে তশরিফ আনছেন। মা আমেনা বলে, আমার মানুষ সাধারণত দুনিয়াতে কোনো সন্তান ভূমিষ্ঠ হলে ওয়া ওয়া করে কান্না করে, কিন্তু আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে কালেমার ধ্বনি দিলেন। এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন নূরের কালমা মুখে নিয়ে নবী সিজদাই পড়ে, বলুন কালমা মুখে সিজদাই পড়ে, এলেন নূরের নবী মক্কা নগরে, এলেন নূরের নবী। কালমার আগে পরে আল্লাহ মাঝখানে রসুল, সৃষ্টি কুলে মোদের নবীর নাই যে সমতুল। কালমার আগে পরে আল্লাহ মাঝখানে রসুল, সৃষ্টি কুলে মোদের নবীর নাই যে সমতুল। সৃষ্টি কুলের শ্রেষ্ঠ তিনি সৃষ্টির উপরে, বলেন সৃষ্টি কুলের শ্রেষ্ঠ তিনি সৃষ্টির উপরে, এলেন নূরের নবী মক্কা নগরে, এলেন নূরের নবী।
একটু জবান খুলে প্রাউড ফিল করে বলেন ইয়া রাসূলুল্লাহ। হযরতে মা আমেনা ডাক দিয়ে বলেন, ও আব্দুল মুত্তালিব, আপনি অপেক্ষা করতে হবে। হযরত আব্দুল মুত্তালিব অপেক্ষায় আছে। কিছুক্ষণের মধ্যে মা আমেনা ঘরের দরজা খুলে দিলেন। আব্দুল মুত্তালিবের কোলে যখন আমার রহমাতাল্লিল আলামিন নবীকে উঠায়া দিলেন, আব্দুল মুত্তালিব আমার নবীর চেহারার দিকে তাকায়া এমন ভাবে তাকাইছে, এক তাকানিতে সূর্য উদয়। সুবহানাল্লাহ। সুবে সাদিক থেকে সূর্য উদয় হতে অনেক সময়ের দরকার না, তো সুবে সাদিক থেকে আব্দুল মুত্তালিব আমার নবীর চেহারার দিকে তাকাইছে, এক তাকানিতে সূর্য উদয়। সুবহানাল্লাহ। এত সুন্দর, এত সুন্দর বালক, এত সুন্দর, এত সুন্দর শিশু আমার জিন্দিগিতে কোনোদিন দেখি নাই। আমার নাতিকে আমার আল্লাহ তাআলা এত সুন্দর করেছেন। এই দিক দিয়া খবর, নবীর চাচা ছিল আবু তালেব, নবীর চাচা ছিল আবু লাহাব। তো আবু লাহাবের একজন দাসী ছিল সোয়াইবা। সে সোয়াইবা ছুটে গেল, দৌড়ায় গেল আবু লাহাবের কাছে। আবু লাহাব, খবর পাইছনি? বলে না। বলে তোমার একটা ভাতিজা হইছে আব্দুল্লাহর ঘরে, এত সুন্দর, যার চেহারার দিকে তাকাইলে সূর্যের আলো পর্যন্ত লজ্জিত হয়ে যায়। এই কথাটা বলার সাথে সাথে আবু লাহাব বলে, তাহলে তো আমার এই ভাতিজা রাস্তা দিয়ে হাঁটলে মানুষ বলবে আবু লাহাবের ভাতিজা যা, তাহলে তো আমার সম্মান বাড়বে। সাথে সাথে এই আঙ্গুলের ইশারায় দাসী সোয়াইবাকে আজাদ করে দিয়েছে। এই দাসীকে আজাদ করে দিয়েছে। সাথে সাথে দাসীকে বলল যে তোমাকে আমি আজাদ করে দিলাম, তুমি আমাকে এত সুন্দর সুসংবাদ শোনাইছো। আজাদ করে দেওয়ার কারণে দাসী যখন চলে গেল, এই দিক দিয়ে আপনি দেখুন, আমি কেন বলছি কথাটা অনেক লম্বা হয়ে যাবে কথাগুলো, আমি গুছিয়ে অল্প করে বলছি। আবু লাহাব যখন ইন্তেকাল করেছে, তার আরেক ভাই হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে ওনার সাথে দেখা হয়েছে। স্বপ্নে দেখা হওয়ার পরে তিনি জিজ্ঞাসা করলেন, আবু লাহাব, তোমার সাথে আল্লাহ তাআলা কবরে কি আচরণ করছে বলো। আবু লাহাব বলে, দেখো তোমরা তো নবীর উপরে কালেমা পড়ে, দিন এনে কালেমা পড়ে তোমরা মুসলমান হয়ে গিয়েছো, তোমরা তো নবীকে বিশ্বাস করেছো। আমি নবীর উপরে কালেমা পড়ি নাই, নবীকে কষ্ট দিয়েছি, কিন্তু যেদিন আমার বাতিজা মুহাম্মদ পৃথিবীতে তশরিফ এনেছিল, ওই দিন আমি দাসী সোয়াইবাকে আজাদ করে দিয়েছিলাম। আমার কবরের মধ্যে প্রচণ্ড পরিমাণে আযাব হয়, কিন্তু সপ্তাহে একদিন সোমবারে আমার কবরের আযাব কমায় দেওয়া হয়। শুধু কমায় দেওয়া হয় না, কয় আমার শরীরটা এক সপ্তাহে একেবারে জলে পড়ে আংরার হয়ে যায়, কিন্তু সোমবার দিন যখন আসে, আমি যে আঙ্গুলের ইশারায় দাসী সোয়াইবাকে আমি আজাদ করে দিয়েছিলাম, ওই আঙ্গুলের মধ্যে আমার আল্লাহ তাআলা দুধের নহর, মধুর নহর, আমার এই আঙ্গুলের মধ্যে আমার আল্লাহ তাআলা একটা শরবত, এমন একটা পানির ব্যবস্থা করে দেয়, যেটা খেলে পরে এক সপ্তাহের ক্লান্তি, এক সপ্তাহের কষ্ট দূর হয়।
আমি এটা কিন্তু বুখারীতে আসছে। তো আপনি একবার চিন্তা করেন, একজন অমুসলিম, একজন কাফের, কাফের অবস্থায় আবু লাহাব ইন্তেকাল করেছে। তো একজন কাফের যদি আমার নবীর শুভ আগমনে খুশি হইয়া দাসীকে আজাদ করার কারণে আমার আল্লাহ প্রতি সপ্তাহে একদিন করে আমার আল্লাহ কবরের ভিতরে তাকে জান্নাতি নিয়ামত দান করে। আপনি তো সেই নবীর উম্মত, সেই নবীর আশেক, সেই নবীর পাগল। আপনি যদি সেই নবীর আনন্দে আনন্দিত হতে পারেন, আমার আল্লাহ যদি কাফেরকে এত নিয়ামত দেয়, আপনার জন্য আমার আল্লাহ নিয়ামতের ভরপুর দরজা খুলে দেবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মিলাদুন নবীতে খুশি হওয়ার দরকার না বেজার হওয়া দরকার? তো এটা তো হাদিস, এটা মুত্তাফাক আলাইহি হাদিস।